আসিতেছে ম্যাক্স ভিডিও অ্যাড প্লাস এর নিবেদনে
এত বুদ্ধি, গলা ছাড়াই সব কাজ করে থাকে।
সকাল সন্ধ্যা কেবলস নেটওয়ার্ক এর প্রযোজনায় মশিকুল ইসলাম এর পরিচালনায় হাবা আব্দুল্লাহ।
এটা আবার কি দেখছেন? থাক থাক থাক, I love you মানে কি?
68,000 গ্রাম বাংলার মানুষের ভালোবাসার পাত্র, বর্তমান সময়ে দেশ বিদেশে সোশ্যাল মিডিয়ায় আলোচিত ব্যক্তিত্ব হিরো আলমের হাবা
বোকা টিপটে।
লাভলি,
আব্দুল্লাহ।
তুই মনিব হয়ে চাকরের গায়ে তেল মাখছিস? তবে রে, ভালোবাসার কথা যদি তোর মুখ থেকে আর একবার বের হয় তাহলে তোর জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো।
আমার জীব
হিরো আলমের এক টুকরা স্যাড স্টোরি।
করে বল, আমি আব্দুল্লাহকে ভালোবাসি, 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 ভালোবাসি।
না।
হুজুর, মিম সাহেবকে মারবেন না। Yes. Yeah. All of men are not gentlemen. All the poor men all always but they are not to be a criminal. Will you try to understand? আজ যে সর্বনাশ আপনার হতে যাচ্ছিল তা কেবল মানুষরূপী ওই জানোয়ারের জন্য। আপনি তাকে ভুলে যান। Forget him. He is a criminal. We learn lessons. একটা কথা মনে রাখবেন মিম সাহেব, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেশ।
এই প্রথম বাংলাদেশে হিরো চরিত্রে মুভিতে অভিনয় করছেন ফেসবুক ইউটিউবে ঝড় তোলা সবার ভালোবাসায় প্রিয় চেনামুখ হিরো আলম।
ও মা গো,
পরিচালক মুশিকুল ইসলামের গ্রাম বাংলার কাহিনী নিয়ে নির্মিত হাবা আব্দুল্লাহ।
কি বিয়ে করবি? বল আব্দুল্লাহ, বল।
না মিম সাহেব না, সে কথা মুখে আনবেন না।
জীবন মরণ তুই আমার সাথে থাকবি। বলবি না? বলবি না? বলবি না?
মারতে মারতে তোর মুখ দিয়ে রক্ত বের হয়, অথচ ভালোবাসার কথা বের হয় না।
আমি তোমার হাত জোড় করে মিনতি করছি, আজ তুমি আমার মানিজ্জত বাঁচাও। ওদের বিয়ের পরে সব ঠিক হয়ে যাবে ভাই।
আমি বিশ্বাস করতে পারছি না বন্ধু, বাড়ির চাকরের সঙ্গে তোমার মেয়ের যে সম্পর্ক, তাতে আমার ছেলেই বা কোন স্বার্থে তোমার ওই মেয়েকে স্ত্রীর মর্যাদা দিবে?
থাকছে action, drama, romance, big arrangement ও বৈচিত্র্যময় লোকেশনে চিত্রায়িত হাবা আব্দুল্লাহ শীঘ্রই আসছে।